মঙ্গলবার বীরভূমে প্রশাসনিক বৈঠক সেরে সড়কপথে কলকাতা ফিরছিলেন মুখ্যমন্ত্রী। বিকেলে তার কনভয় যখন hoogly র ডানকুনি টোল প্লাজা দিয়ে যাচ্ছিল, তখনই ডানকুনি পুরসভার এক তৃণমূল councilor নিরাপত্তার বেড়াজাল টপকে চলে আসেন মুখ্যমন্ত্রীর গাড়ির কাছে। মুখ্যমন্ত্রী তখন বসেছিলেন গাড়ি চালকের পাশের আসনে। তখন হাত বাড়িয়ে একটি খাম মুখ্যমন্ত্রীর দিকে এগিয়ে দেন ডানকুনির 16 নম্বর ওয়ার্ডের councilor শুভজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু খামটি মুখ্যমন্ত্রী হাতে নেননি, বরং ইশারা করে তাকে পিছনের দিকে যেতে বলেন। ঘটনাস্থলে দাঁড়িয়েছিলেন চন্দননগরের police commissioner Amit P Javalgi. Police সূত্রে খবর, ওই ঘটনার পরেই তৃণমূল councilor কে থানায় নিয়ে যাওয়া হয়। মুখ্যমন্ত্রীর কনভয়ের নিরাপত্তা বলয় ডিঙিয়ে কেন তিনি সামনে চলে গেলেন তা জানতে চায় পুলিশ। পরে অবশ্য ছাড়া পেয়ে councilor বলেন, তাদের এলাকায় একটি আন্ডারপাস করার দাবি চিঠিতে লিখে মুখ্যমন্ত্রীর কাছে জমা দিতে গিয়েছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীকে দিতে পারেননি। পিছনের কনভয়ে তিনি চিঠিটি দিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলয় ভাঙার জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি।
আমাদের এই আন্ডারপাসের দাবিতে আমরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছি এবং সাধারণ মানুষের ডানকুনির যে মানুষ তাদের দীর্ঘদিনের দাবি এই আন্ডারপাস নির্মাণের জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং ডানকুনির মানুষের যেভাবে আমরা সাড়া পাচ্ছি সেইটা দেখে আমরা এই অবস্থান আরও তীব্র থেকে তীব্রতর করব এবং প্রতিবাদ চলবে। আমরা মহালয়ার আগের দিন অবধি 1 অক্টোবর পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ এখানে করব। কিন্তু বাঙালির যেহেতু শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব মিটে যাওয়ার পরে এবং কালী পুজো, তারপর যে যে অনুষ্ঠানগুলো আমাদের আছে, জগদ্ধাত্রী পুজো, এই পুজো পার্বণগুলি মিটে যাওয়ার পরে আবার আমরা এখানে জমায়েত হয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব।
hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.